দ্বীন, অত্র এলাকার গৌরব হযরতুল আল্লামা জনাব মাওলানা বন্ধুবর হাফেজ মোহাম্মদ ফুরকান সাহেব কেবলা মাদ্দাজিল্লুহুল আলী আজকের মাহফিলে মেহমানে আলা হিসেবে যিনি মাহফিলে তশরিফ আনয়ন করেছেন, বেলায়েতের দিকপাল, আধ্যাত্মিক জগতের এক উজ্জ্বল নক্ষত্র, দরবারে আজম হালিশহর দরবারের সম্মানিত সাজ্জাদানশীন হুজুর আল্লামা ইসমাইল হক আল কাদরি মাদ্দাজিল্লুহুল আলী, আজকের মাহফিলের সম্মানিত প্রধান আলোচক ওয়াকেফে আসরারে হাকিকত ও মারফত বিশ্ব জাকের মঞ্জিল আটরশি দরবার শরীফের সম্মানিত পরিচালনা পরিষদের
সম্মানিত খাদেম মুফতি আহলে সুন্নাত, ফখর আহলে সুন্নাত হযরতুল হাজ আল্লামা মুফতি রুহুল আমিন সিদ্দিকী সাহেব কেবলা মাদ্দাজিল্লুহুল আলী, আজকের মাহফিলের সম্মানিত বিশেষ রৌনক হযরত আল্লামা আলহাজ মাওলানা ওমর ফারুক নঈমী সাহেব কেবলা মাদ্দাজিল্লুহুল আলী, মঞ্চে তশরিফ ফরমা হযরত আল্লামা জনাব মাওলানা সুলাইমান মৌলানা শওকত হোসেন আল কাদরি, মৌলানা শফিউল আলম নুরি, বিশেষ করে আজকের মাহফিলে উপস্থিত হয়েছেন অত্র মাহফিলের সম্মানিত সফল সাবেক সভাপতি বন্ধুবর জনাব মোহাম্মদ জসিম উদ্দিন সাহেব সহ অসংখ্য ওলামায়ে কেরাম, অতিথিবৃন্দ, বুদ্ধিজীবী, রাজনীতিবিদ, সমাজসেবক, আল্লাহ প্রেমিক, নবীর সৈনিক, আশেকে রসুল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম, পর্দার অন্তরালে খাওয়াতিন মা বোনেরা, রহিমানি ওয়া রাহিমাকুমুল্লাহু তাআলা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। রব্বে করিমের দরবারে অসংখ্য শুকরিয়ার সিজদা, যে মহান মুনিব অত্যন্ত দয়ার মেহেরবানি করে আমাদেরকে জামাত আহলে সুন্নাত খুরুশকুল মুনিরিয়া মিলাদ কমিটির 41তম মাহফিলে এসে বসে যোগদান করে নিজের ঈমান আকায়েদ মজবুত করার, আমলে জিন্দেগি দুরুস্ত করার যে সুযোগটুকু আমরা পেয়ে গেলাম, রব্বুল আলামিনের দরবারে শুকরিয়া আদায় করছি। সাথে সাথে আপনারা যারা আরামের ঘুমকে হারাম করে আজকের এই মাহফিলে এসে আপনাদের অক্লান্ত যে ঘুমের সময়, সেই ঘুমকে হারাম করে আজকের মাহফিলকে রৌনক করেছেন, আপনাদের শুকরিয়া আদায় করছি। প্রিয় উপস্থিতি, আসলে আমি কোনো বক্তব্য রেখে আপনাদের সময় নষ্ট করব না, কারণ আমি জানি আপনারা আজকের মহামান্য প্রধান আলোচক, মাননীয় প্রধান আলোচক আল্লামা সিদ্দিকী সাহেব কেবলা মাদ্দাজিল্লুহুল আলী যেহেতু মঞ্চে এসেছেন, ওনার তকরির শোনার জন্য মূলত এসেছেন আপনারা, আমি জানি। আমি নিজেও এসেছি হুজুরের তকরির শোনার জন্য। আমি কোনো বক্তব্য রাখবো না, তবে আমি এইটুকু বলবো, খুরুশকুল জামাত আহলে সুন্নাত মুনিরিয়া মিলাদ কমিটি প্রতিষ্ঠা লগ্ন থেকে অদ্যাবধি 2023 সাল পর্যন্ত যে সমস্ত সদস্য ভাইয়েরা এখানে প্রতিষ্ঠাতা লগ্নে যারা ছিলেন, আজ তারা আজকের এই মাহফিল ছেড়ে পরজগতে চলে গিয়েছেন, এখনো পর্যন্ত যাদের অক্লান্ত পরিশ্রমে এই মাহফিল সফলভাবে হচ্ছে, এই সফল মাহফিল, এই সুন্দর মাহফিল যাদের ত্যাগ তিতিক্ষার মধ্য দিয়ে হচ্ছে, তাদেরকে মোবারকবাদ জানাতে চাই। সাথে সাথে এমন এক সময়ে এই মাহফিল উদযাপন হতে যাচ্ছে, একদিকে মোমেন মুসলমান, অপরদিকে এজিদি মুসলমানের হানাহানি। একটু যদি চিন্তা করেন আমরা বুঝতে পারবো, একদিকে গাজার অবস্থান, অপরদিকে ইসরায়েলের
অবস্থান। গাজা আর ইসরায়েল দুইজন দুই ভাবে ইসলাম আর অনইসলাম নিয়ে যেভাবে আজ ছিনিমিনি খেলছে, বিশ্বজুড়ে 130 কোটি মুসলিম থাকা সত্ত্বেও আজ মুসলিম রাষ্ট্রকে ওই ইসরায়েলের কাছে যুদ্ধে লিপ্ত হতে হচ্ছে। আমি বলবো, আমরা যদি ইসলামের উপর অটল থেকে আহলে সুন্নাত ওয়াল জামাতের মতাদর্শ ভিত্তিক যদি আমাদের কার্যক্রম হয়, আমাদের চিন্তা চেতনা হয়, আমাদের ধ্যান ধারণা হয়, তাহলে ইসলাম কখনো অন্যের নিকট মাথা নত করে নাই বা করবে না, করতে পারে না, করতে হবে না। কিন্তু ইসলামের ধারাবাহিকতায় সেই হুসাইনি কাফেলার শিক্ষা আমাদেরকে শিক্ষা নিতে হবে। আজকের এই মাহফিল থেকে আপনাদের কাছে উদাত্ত আহ্বান জানাবো, যারা যেভাবে ইসলামের প্রতি উলামায়ে কেরাম আঞ্জাম দিয়ে যাচ্ছে, আহলে সুন্নাত ওয়াল জামাতের মতাদর্শের উপর দিন রাত পরিশ্রম করে যাচ্ছে, ভাইরা, আমরা সেই উলামায়ে কেরামের কথাগুলি একটু শুনি, সেখান থেকে আমরা একটু শিক্ষা নেই। সেই শিক্ষা জীবন যেন আমাদের বাস্তব জীবন, সেই পরকালে যেন আজকের এই মাহফিলকে আমরা কিয়ামতের নাজাতের উসিলা বানাতে পারি। আল্লাহ যেন আমাদেরকে সেই তৌফিক সুযোগ দান করেন, এই আশাবাদ ব্যক্ত করে যাদের অক্লান্ত পরিশ্রমে আজকের এই মাহফিল, তাদেরকে আন্তরিক মুবারকবাদ জানিয়ে, যারা আজকের মাহফিলে পঙ্গপালের মতো ছুটে এসে আজকের মাহফিলকে রৌনক করেছেন, আপনাদের সুস্বাস্থ্য কামনা করে আমি পরিশেষে শেষ পর্যন্ত সুশৃঙ্খলভাবে আপনারা বসে মাহফিলের সৌন্দর্য রক্ষা করবেন। কেননা আজকে আপনারা জানেন, আমাদের মাহফিলের যিনি মেহমানে আলা, তিনি হচ্ছেন দরবারে আজমের খলিফা।
অপরদিকে আজকের প্রধান আলোচক আল্লামা সিদ্দিকী সাহেব, যাদের জবান থেকে আমরা কিছু শিখব, এই নিয়তে শেষ পর্যন্ত আমরা সবাই থাকব, সুশৃঙ্খলভাবে আমরা বসে মাহফিলের সৌন্দর্য রক্ষা করব। এই আবেদন নিবেদন রেখে আমি আমার সংক্ষেপ অগোছালো কথার ইতি টানছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।